এসএসসি ২০২৬ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের জন্য জরুরি নোটিশ প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইট থেকে তোমরা জানতে পারবে ২০২৬ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের এই নোটিশটি। এই নোটিশে বলা হয়েছে ২০২৬ সালের এসএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এবং তোমাদের ফর্ম ফিল আপ কবে অনুষ্ঠিত হবে এই প্রসঙ্গে নোটিশ প্রকাশ করেছে। দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি, এটার মধ্যে লেটেস্ট যে নোটিশ, এখানে দেখো ২০২৬ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি নোটিশ প্রকাশ করেছে। সো চলো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর অধীনে মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশগ্রহণেচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী ৩০/১২/২০২৫, অর্থাৎ ডিসেম্বরের ৩০ তারিখে মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ ফাইনাল টেস্ট যে পরীক্ষাটি, সেটি ৩০ ডিসেম্বর ২০২৫-এ যাতে প্রকাশ করে দেয় তোমাদের রেজাল্টটি, সে প্রসঙ্গে বলা হয়েছে। সো অবশ্যই বুঝতে পেরেছো যে তোমাদের টেস্ট পরীক্ষাটি কবে দিকে হচ্ছে। টেস্ট পরীক্ষা যেটি তোমাদের ৩০ তারিখের মধ্যে শেষ করতে হবে, সেটি জানিয়ে দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের ফর্ম ফিল আপ সম্পর্কে জানিয়েছেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফরম পূরণ আগামী ৩১/১২/২০২৫ তারিখের মধ্যে শুরু হবে। অর্থাৎ ৩১/১২/২০২৫, অর্থাৎ ডিসেম্বরের ৩১ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে যথাযথভাবে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কিন্তু যত ধরনের নোটিশ প্রকাশ করে সকল বোর্ডের জন্য, সেগুলো কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডে প্রথম প্রকাশ করবে, ঠিক আছে? মাধ্যমিক পর্যায়ের ঢাকা শিক্ষা বোর্ডে যখন প্রকাশ করবে তখন আমরা তোমাদেরকে বিষয়টি জানিয়ে দিবি। দেখো, বিষয়টি অতীব জরুরি, তাই এই নোটিশটি শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করেছে। এটি সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। সো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের ফর্ম ফিল আপ কবে অনুষ্ঠিত হবে এবং তোমাদের টেস্ট পরীক্ষাটি কবে দিকে শেষ হবে এবং ফর্ম ফলাফল কবে দিবে। সো এই ছিল আজকের আয়োজন। পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।